নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি। এই 2025 সালের নভেম্বর মাসটি সিংহ রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের আমাদের আলোচনা হলো সিংহ রাশি। এই 2025 সালের সিংহ রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা কিছুটা আলোচনা করব। কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। প্রথমেই আমরা দেখতে পাবো দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু দ্বাদশে তুঙ্গ হয়েছেন। একদিকে পঞ্চমপতি অষ্টমে স্ট্রেস, সেটা কিন্তু আপনাদের জীবনে কিছুটা বাড়াতে পারে। অন্যদিকে অষ্টম গতি দ্বাদশে সৃষ্টি হয়েছে একটা বিপরীত রাজযোগ। গ্রোথ রেটটা কিন্তু অনেকটাই বেশি বাড়বে, অনেকটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। যে কথা এতদিন আপনারা বলতে পারেনি, যে কথা আপনারা এতদিন মুখ ফুটে প্রকাশ করতে পারেনি, যেগুলো বলার দরকার ছিল, যেগুলো আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারতো, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ডিসিশন আপনি অবশ্যই নিতে পারবেন। সিংহ রাশি বা সিংহ রাশি লগ্নের মানুষেরা লোন পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে চলেছেন। যারা ভেবেছিল যে কিছু টাকা লোন নিয়ে কোনো কিছু একটা ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটাই বেশি শুভ হতে চলেছে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেকটাই বেশি এবং উচ্চ শিক্ষার উন্নতিরও বা সাফল্যের দিকটাও অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানদের সাথে অ্যাটাচমেন্ট এটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সন্তানদের যে কোনো বিজনেসের যাত্রার ক্ষেত্রে কিছুটা সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি চলছে। আপনাদের ঢাইয়া শনিদেব বক্রি হয়ে রয়েছেন, অষ্টমভাবে কিছুটা প্রেশার সেটাও কিন্তু আসতে পারে। কখনো ফাইন্যান্সিয়াল প্রেশার বা কখনো বসের কোনো কিছু রেগে যাওয়ার প্রেশার কিন্তু আপনার ওপরে আসতে পারে। এই অবস্থা থেকে কাটিয়ে উঠবার জন্য, নিজেকে আর একটু ভালো রাখার জন্য, আর একটু স্টেবল সিচুয়েশান তৈরি করার জন্য আপনারা কিন্তু নিজেরাই রিয়েলাইজ করতে পারবেন এবং এর উপরে নিয়ন্ত্রণ কিন্তু আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। নিজের কোয়ালিটি সেগুলোকে কিন্তু আপনাদেরকে অবশ্যই রিয়েলাইজ করতে হবে, আপনার গুণবলীকে উপলব্ধি করতে হবে। আর তার থেকেও বড় কথা, কোনো রকম হটকারী সিদ্ধান্ত সেটা কিন্তু আপনাদের কোনোভাবেই নেওয়া চলবে না। প্রেমিক কিংবা প্রেমিকের সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের মানুষদের মধ্যে ক্রিয়েটিভিটিটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। লেখালেখির ক্ষেত্রে বা উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। খেয়াল রাখবেন, সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের মানুষেরা বৃহস্পতি অষ্টমপতি এবং বৃহস্পতি তার দ্বাদশী এবং সপ্তমপতি শনিদেব তিনি কিন্তু অষ্টমে। তাই দ্বিতীয় প্রেম, পরকীয়া প্রেম, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেকেন্ড ম্যারেজ ইত্যাদির সম্ভাবনা কিন্তু ভীষণভাবে বেশি দেখতে পাওয়া যাচ্ছে।
সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু বাড়তে চলেছে। সন্তানের সঙ্গে আপনার ঘনিষ্ঠতা সেটা কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু আগের থেকে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন প্রেমে কিন্তু পড়তে পারেন সিংহ রাশির জাতক ও জাতিকারা। উচ্চ বিদ্যায় সাফল্য সেটা কিন্তু অবশ্যই আসতে দেখতে পাওয়া যাচ্ছে। মা, বাবা, ভাই, বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন আপনারা। যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি ভীষণভাবে বলবান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা আর্থিক সম্ভাবনারও সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু ক্ষতি প্রাপ্তিও কিন্তু আপনাদের হতে পারে। এই দুটির সংমিশ্রণে কিন্তু আপনাদের জীবন অনেকটাই বেশি প্রসারিত হবে, উন্মুক্ত বাড়বে আপনার জীবনে। সলিড ডিসিশন সেটা কিন্তু আপনারা অবশ্যই নিতে পারবেন। সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের মানুষজনেরা প্রেম, ভালোবাসা এবং তাদের ক্ষেত্রে উন্নতি কিন্তু অনেকটাই বাড়বে। কিছুটা গবেষণার শিক্ষার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সংযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আইনি সমস্যার জটিলতা কিন্তু আসবে সিংহের ক্ষেত্রে। সেখান থেকে জয় লাভ করে সিংহ কিভাবে নিজেকে অ্যাভয়েড করে, হটকারিতাকে অ্যাভয়েড করে বড় সিদ্ধান্ত বা বড় কিছু চিন্তা নেওয়ার আগে কিন্তু আপনাদেরকে ভালোভাবে আগে পরিস্থিতিটাকে ভালোভাবে দেখে নিতে হবে। বাড়তে পারে এই রকম পারিপার্শ্বিক পরিস্থিতি জটিল হয়ে যাওয়ার একটা সিচুয়েশান এবং তার কারণে আপনাদের কিছুটা আইনি জটিলতার মধ্যেও আপনি পড়ে যেতে পারেন। এইগুলো ক্ষেত্রে কিন্তু আপনাকে ভালোভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। বলতে পারেন আপনার স্নেহের মানুষজনের সঙ্গে কিছু দূরত্বও সৃষ্টি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তির কোনো আগমন সেটাও কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। বড় কোনো কাজে হাত দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সিংহ কিন্তু অবশ্যই উন্নতি করতে পারবেন। চাকরি প্রাপ্তির কথাবার্তা কিন্তু এগোবে এবং এখানে কিছু একটা টানাপোড়েন যেখানে কর্মপ্রাপ্তির সংযোগের সুযোগ কিন্তু ভীষণভাবে স্পষ্টভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে কিছুটা মতবিরোধের সিদ্ধান্ত কিন্তু হতে পারে। মাতৃকুল থেকে রয়েছে কিছুটা প্রাপ্তিযোগ। যারা মূলত গৃহকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। শেয়ার মার্কেট ট্রেডিং ইত্যাদিতে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। এই ধরনের ট্রেডিং বা কিছু রকম ওয়ারেন্টিমূলক কাজকর্মের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা কিন্তু কিছুটা আছে। যান্ত্রিক যোগাযোগের গণ্ডগোলের কারণে কিছুটা সমস্যায় কিন্তু আপনি অবশ্য পড়তে পারেন। বাহন বিভ্রান্তে আপনি পড়তে পারেন। দূরে কোথাও যাবেন, হঠাৎ করে গাড়িটা খারাপ হয়ে গেল, এইরকম একটা সিচুয়েশান কিন্তু সিংহের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। রেসপন্সিবিলিটি লেভেলটা কিন্তু সিংহের ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট এবং আপনার আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সঙ্গে সঙ্গে একটা কার্মিক রিলেশন বা কাজকর্মের একটা সুযোগ বাড়তে কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ কিন্তু আপনাদের মধ্যে অনেকটাই বেশি বাড়তে চলেছে।
মানসিক দিক থেকে কিছুটা চাপ মুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা কিছুটা গভীরভাবে সেটা দেখতে পাওয়া যাবে। পেশাগত দিক থেকে অস্থিরতার অবসান কিন্তু এইবারে ঘটতে চলেছে এবং এই মুহূর্তে আপনি যদি হতে পারেন বহির্তুল্য ব্যক্তিদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই পড়তে পারেন। নতুন ব্যবসা করার চিন্তা অবশ্যই করতে পারেন সিংহ রাশি বা সিংহ রাশিওয়ালা লগ্নের মানুষেরা। এই সময় আমি বলবো যাদের জন্মকুণ্ডলিতে শুক্র শনি সম্পর্ক করে রয়েছে সেইখানে কিন্তু অবশ্যই আপনি এগোতে পারেন। খেয়াল রাখতে হবে শুক্র শনির সম্পর্ক না করলে পার্টনারশিপ কিংবা আপনার ক্ষেত্রে কিন্তু কোনো রকম ভালো হচ্ছে না। জন্মকুণ্ডলিতে যখনই মঙ্গল বলবান থাকুক না কেন শুক্র শনির সম্পর্ক না থাকলে পার্টনারশিপ ডেভেলপমেন্টে কিন্তু আপনি কোনোভাবেই উন্নতি করতে পারবেন না। বিয়ের কথাবার্তা কিছুটা ফাইনালাইজেশন সেটাও কিন্তু হতে পারে। তবে এই ক্ষেত্রে টাকা পয়সা বা ফাইন্যান্সিয়াল লেনদেনের ইত্যাদির কারণে কিন্তু কিছুটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন রিলেশনশিপ বা নতুন ডেটিং এক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে দেখা যাচ্ছে। বাবা মা ভাই বোন এদের সাথে পার্টনারশিপের কিছু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা সেটাও রয়েছে এবং নতুন শিক্ষাক্ষেত্রে বা নতুন ফাইন্যান্সিয়াল এডুকেশনের ক্ষেত্রে আপনাদের কিছু ভালো কিছু জায়গায় কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন। হঠাৎ করে কিছুটা অস্থিতে আঘাত প্রাপ্তিরও সম্ভাবনা একটু রয়েছে। হাঁটু, কোমর, অঙ্গ কিছুটা ঘাড় ইত্যাদিতে ব্যথা বা পীড়ার একটা কারণ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনার প্রসঙ্গে। প্রথমেই রয়েছে মৃগা নক্ষত্র। উজ্জ্বলতার ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রে স্পেশালি উন্নতি কিন্তু করতে পারবেন। স্পেশালি যারা ক্রিয়েটিভিটি বা এডুকেশনের সেক্টরে পড়াশুনো করছে তাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু অনেকটাই বেশি এবং এই কারণে আপনাদের কিন্তু অনেকটাই বেশি জীবনে উন্নতি করতে পারবেন। কর্মসূত্রে কিছুটা বিদেশ যাত্রার সম্ভাবনাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা জটিলতর ভাব সেটা কিন্তু হয়ে উঠতে পারেন এবং একে অপরের মধ্যে ডিপেন্ডেন্সিটাকে যেন আপনারা এড়িয়ে চলতে চাইছেন এই রকম একটা ভাব কিন্তু আপনাদের মধ্যে তৈরি হয়ে যেতে পারে। বাড়ি পরিবর্তনের চেষ্টা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। পারিবারিক অশান্তি সেটা কিন্তু পরিবারের বাইরে চলে যাচ্ছে, এরকম সিচুয়েশানে কিন্তু আপনারা অবশ্যই পড়তে পারেন এবং আপনাদের রেসপন্সিবিলিটি লেভেলটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। এবং বিভিন্ন রকম মানুষের কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা বাধা বিপত্তিরও সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আইনি জটিলতার মধ্যে আপনারা কিছুটা জড়িয়ে পড়তে পারেন। দায়বদ্ধতা কিন্তু আপনাদের মধ্যে বাড়তে চলেছে আপনাদের চিন্তাভাবনার গভীরতা এবং টাকা পয়সা আসলেও সেটাকে কিভাবে ধরে রাখা যায় সেটা কিন্তু আপনারা কোনোভাবেই করতে পারছেন না। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেটা তো অবশ্যই আসছে, কিন্তু সেটাকে কিভাবে করবেন সেটা আপনারা কোনো মতেই বুঝতে পারছেন না। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা অনেকটাই বেশি। আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে একটা ভালো রকম সম্পর্ক কিন্তু আপনাদের মধ্যে সৃষ্টি হতে পারে, তার কারণে কিন্তু আপনারা কিছুটা ইমপ্রুভমেন্টও করতে পারেন।
বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা রয়েছে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে আপনাদেরকে অবশ্যই এগাতে হবে, তারপরেই কিন্তু আপনারা সাকসেসফুল হতে পারবেন। কার্মিক উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গ বা মাতৃতুল্য কোনো মানুষজনের বা মহিলাদের কোনো সমস্যায় কিন্তু পড়তে পারেন। আপনি আপনার কোনো কিছু কারণে কিন্তু হঠাৎ করে কিছু ফেসেও যেতে পারেন। ঠান্ডা লাগার কারণে কিছুটা কষ্টপ্রাপ্ত পেতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষেরা রয়েছে কিন্তু একটা প্রবল চাকরি প্রাপ্তির সম্ভাবনা। নিজের চেষ্টায় সম্পূর্ণ নিজের একটা গ্রোথ কিন্তু আপনারা অবশ্যই ক্রিয়েট করতে পারবেন। ধীরে সুস্থে নিজেকে একটা স্টেবল কন্ডিশনে কিন্তু আপনাদেরকে অবশ্যই আনতে হবে। নিজের লক্ষ্যে নিজের স্থিতিশীলতাকে আপনাদের কিন্তু আরও বাড়িয়ে তুলতে হবে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এরপরে রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সুযোগটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, দ্বিতীয়বার একটা প্রেমের সম্ভাবনা ইত্যাদি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে এবং তারই সঙ্গে সঙ্গে একটা মানসিক চাপেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। হাঁটু বা হাঁটুর নিচের কোনো অংশে কিছুটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিপ্রেশনের মধ্যেও কিন্তু আপনারা চলে যেতে পারেন। অ্যাগ্রেসিভ মুভমেন্টের কারণে আপনার কিন্তু সাফল্যটা অনেকটাই আটকে যেতে পারে। তার কারণে আপনাদেরকে ধীরে সুস্থে আপনার লক্ষ্যের দিকে সব কিছু পরিকল্পনা করে তবেই এগোতে হবে। মানসিক চাপ থেকে মুক্ত হওয়ার একটা কারণ কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে। পুরনো শত্রুতা কিছুটা জেগে উঠতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা কিন্তু করা অবশ্যই যেতে পারে। নতুন বাড়িতে বা ভাড়া বাড়িতে চলে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। এটা নিয়ে কোনো কিছু সেরকম সমস্যা কিন্তু তৈরি হচ্ছে না। এই ছিল আজকের আমাদের সিংহ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।